dear viewers, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি সম্পূর্ণ অসাধারণ হতে চলেছে। আমি এসেছি সর্ববৃহৎ এবং আলট্রা মডার্ন একটি কবুতর ফার্মে, the biggest pigeon farm in the world. আপনারা এমন কবুতরের ফার্ম আগে কখনো দেখেছেন বলে আমার মনে হয় না। যতই বলেন হ্যাঁ, আমি বলবো না, দেখেননি। কারণ আমি আজ দেখাবো কবুতরের couple chamber, display এবং অসাধারণভাবে feeding. আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের বিশাল ঘর। প্রতি জোড়া অর্থাৎ couple কবুতরের জন্য একটি করে চেম্বার। এ ফার্মে প্রায় 20,000 কবুতর আছে, অর্থাৎ 10,000 চেম্বার করা হয়েছে। এবার চলুন আমরা কবুতরের display করা দেখি। প্রতিদিন সকালে একটি নির্দিষ্ট সময়ে হাজার হাজার কবুতরকে আকাশে উড়িয়ে ব্যায়াম করানো হয়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, হাজার হাজার কবুতর আকাশে এত ক্লোজলি উঠছে, অথচ কারো সাথে কারো টাচ লাগছে না, ধাক্কাও লাগছে না। আল্লাহর সৃষ্টি প্রকৃতির অন্যরকম রহস্য। আমি দেখতে দেখতে হারিয়ে যাচ্ছি ওদের মাঝে। কি সুন্দর লাগছে, অন্যরকম অনুভূতি। প্রায় 2 ঘন্টা আকাশে display করার পর কবুতরগুলো ঘরে ফিরে আসতেছে। ঘরে ফিরে আসার দৃশ্যটি আরো মনোমুগ্ধকর, তাই না বলেন? ক্লান্ত দেহে এখন তারা অনেক খাবে। খাবার দেওয়ার সিস্টেমটা অন্যরকম, তাই না? কবুতরের ব্যবসাটা অনেক লাভজনক, কারণ একসাথে কবুতর একটা ডিম দেয় না, একাধিক ডিম দেয়, 3টা 4টা করে ডিম দেয়। আবার এক জোড়া কবুতর বাজারে বিক্রি হয় 400 টাকা, 500 টাকা। দাম অবশ্য আপ ডাউন করে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দোয়া করবেন আপনাদেরকে যেন ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।